আমার কতগুলো ex? Number দুই, দিদি তোমার এজ কত? তো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। দিদি অলোকদার আগে তোমার কতগুলো ex ছিল? হ্যাঁ, আজকে এই ভিডিওতে সমস্ত কিছুর উত্তর দিব তোমাদেরকে, তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, Souravi Dev ব্লগে তোমাদের সবাইকে welcome. তো Qna ভিডিওর জন্য আমি আজকে রেডি হয়ে চলে আসলাম। আমি বলেছিলাম একটা জায়গায় যে তোমরা যা যা জানতে চাও সেগুলোর বিষয় বলতে পারো, আমি Qna ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে সেগুলো শেয়ার করার চেষ্টা করব। তো আজকে আমি খুব একটা বেশি কোশ্চেনের উত্তর দিব না, দু তিনটে কোশ্চেন আমি বেছে নিয়েছি যেগুলোর উত্তর আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। মিলন বাগদি আমায় কমেন্ট করেছে, দিদি তোমার আর অলোকদার বাড়ি কোথায়? তোমার রেজিস্ট্রি তো ইনস্টাগ্রামে ভিডিওতে দেখেছি, তবে বিয়ে কবে করছো বলো প্লিজ। আমার বাড়ি শিলিগুড়ি থেকে তিরিশ মিনিট দূরে আমবাড়িতে, আর অলোকদার বাড়ি শিলিগুড়ি থেকে তিরিশ কিলোমিটার দূরে। আর আমাদের বাড়ি থেকে অলোকদার বাড়ির ডিস্টেন্স পনেরো কিলোমিটারের মতো হবে। আমরা বিয়ে করছি কবে? দেখো, বিয়ের কথা তো তেমনভাবে বলা যায় না, যে যখন হওয়ার ঠিক তখনই হবে। তারপরও আমরা একটা ভেবে রেখেছি দুই হাজার সাতাশ কি আঠাশে বিয়ে করব। আমাদেরকে আরও একটা কথা বলে দিই, এইভাবে সামনে থেকে ভিডিও আমার জীবনের হয়তো প্রথমবার, তাই কোনো কিছু ভুল হয়ে গেলে বা বলার ধরন যদি তোমাদের ভালো না লাগে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কোয়েল নামে এক বোন আমাকে কমেন্ট করেছে, দিদি তোমার কত ইয়ারের রিলেশন? আমরা দুজন দুজনকে জানি দু হাজার উনিশ থেকে, আর আমাদের রিলেশন এই নিয়ে পাঁচ বছর হয়ে গেল। দু হাজার একুশ থেকে আমাদের রিলেশন শুরু হয়েছে। অন্তলাল রাউত নামে আমাকে একজন বলেছে, দিদি ভাই তুমি দাদা ভাইয়ের সাথে ভিডিও কল পোস্ট করো, ওইগুলো আমার দেখতে ভীষণই ভালো লাগে। তো ও কোনো কোশ্চেন করেনি, সেই দাদা বা ভাই, যাই হোক অনেক ধন্যবাদ তোমাকে, এভাবেই তোমরা আমাদেরকে ভালোবাসা দিয়ে যেও। আর আজকে শেষ কোশ্চেন, আর ভীষণ ইন্টারেস্টিং একটা কোশ্চেন করেছে সান্ত্বনা রয় নামে একজন, দিদি অলোকদার আগে তোমার কতগুলো ex ছিল জানতে চাই। <laughs> খুব সুন্দর একটা কোশ্চেন আমাকে করেছো, যেটার উত্তর আমি কিভাবে দিব বুঝতে পারছি না। দেখো, প্রেম আমার জীবনে অনেকবারই এসেছে। এবার যদি বলো অলোকদার আগে ভালোবাসার কথা, তাহলে অলোকদার আগে ভালোবাসা আমার জীবনে একবারই এসেছে। এবার তোমরাই বুঝে নাও আমার কতগুলো ex। খুব অল্প বয়সেই অলোকের সাথে আমার পরিচয়টা হয়েছে, আর ভালোবাসার মানে বুঝতে বুঝতেই অলোকের সাথে আমার পরিচয়। সেই ক্ষেত্রে দেখতে গেলে ভালোবেসেছিলাম দুবার। এর থেকে বেশি ব্যাখ্যা করে আমি বলতে পারবো না, কেননা আমার ইউটিউব চ্যানেলে আমার পরিবার, অলোকের পরিবার, অলোকের ফ্রেন্ড সার্কেল, আমার ফ্রেন্ড সার্কেল সবাই দেখে আমাদের ভিডিওগুলো। এরপরেও যদি তোমাদের সংখ্যা ধরে জানতে ইচ্ছে করে তাহলে আমাকে ইনস্টাগ্রামে কিংবা ফেসবুকে মেসেজ করো, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এই বলে আমার এই ভিডিওটা আমি শেষ করলাম। খুব অল্প দু একটা কোশ্চেনের উত্তর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। বাকি ভিডিও, বাকি কোশ্চেনের উত্তর নেক্সট ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব।
আর এই ভিডিও শেষে তোমাদের আর কি কি জানতে ইচ্ছে হচ্ছে সেগুলো সব কমেন্ট করে রেখো, আমি রিপ্লাই দিব। তোমরা কে কে ইনস্টাগ্রাম থেকে আমার ভিডিও দেখছো সেটা কিন্তু একবার কমেন্ট করে জানিয়ে যাবে। আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই আমার ভালোবাসা নিয়ে। টাটা।
ভাবিনি কখনো হৃদয় রাঙানো ভালোবাসা দেবে তুমি।